আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my blog. নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি হচ্ছে যে অন্যরকম, 31st আমরা কিভাবে পালন করছি সেই সব স্মৃতি, সেই সব ভালো ভালো এবং ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন। বারবিকিউ করার জন্য প্রথমে আমরা যে কাঠ ছিল ওগুলা আগুন ধরিয়ে নিই কয়লা করার জন্য, যেহেতু বারবিকিউ করার জন্য কয়লার প্রয়োজন। তো আমরা ফার্স্ট কাঠগুলো আগুনে সুন্দর করে পুড়িয়ে কয়লা বানিয়ে নিই।
খারাপ করে ভিডিও ওদিকে মারবো।
আমরা যখন কাঠগুলো পুড়িয়ে কয়লা বানাচ্ছিলাম তখন হালকা পাতলা বাজি ফোটানো হচ্ছিল। নিচে দেখছিলাম যে ছোট ছোট বাচ্চারাও বাজি ফোটাচ্ছে, তো আমরাও দুষ্টুমি করে ওদের উপর বাজি ফোটাচ্ছিলাম। আমাদের কাঠ পুড়ে কয়লা হয়ে যায়। তো কয়লার উপরে আমরা আমাদের যে চিকেনগুলো মশলা মাখানো ম্যারিনেট করা ছিল, ওই চিকেনগুলো সুন্দর করে মানে একটার পর একটা সাজিয়ে কয়লার উপর রেখে দিই বারবিকিউ হওয়ার জন্য। আর কয়লাকে একটু পর পর বাতাস দিতে হয়। আমরা ফ্যানের ব্যবস্থা করিনি, এই জন্য হাত পাখা দিয়ে বাতাস করতেছিলাম। আর কিছুক্ষণ পর পর চিকেনের উপরে মানে যে মশলা আর সরষার তেলের যে একটা ছিল ওটা দিয়ে দিচ্ছিলাম, যাতে করে এটা রসালো হয়, স্পাইসি হয়, এই জন্য আর কি। আর একটু পর পর আমরা খেয়াল রাখতেছিলাম যাতে পুড়ে না যায়, এই জন্য বারবার উল্টে দিচ্ছিলাম এবং সরিষার তেল মাখতেছিলাম বারবিকিউতে।
যে চিকেনের বারবিকিউ ছিল সেটা কিছুক্ষণ পর হয়ে যায়, তো আমরা ওগুলো নামিয়ে রাখি। আর চিকেনের পাশাপাশি আমাদের ছিল হচ্ছে তেলাপিয়া মাছ, ওগুলা আমরা বারবিকিউ করব এবং পাশাপাশি আমরা সাসলিকেরও আয়োজন করছিলাম। তো দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কি সুন্দর একবার হয়েছে, একেবারে মানে রসালো ছিল। আর এইগুলো ছিল আমাদের সাসলিকগুলা, মাশাআল্লাহ স্বাদ সেই সেই টেস্ট। আর যেহেতু আমরা 31st পালন করতেছিলাম, তো আশেপাশে অনেক বাচ্চারা ছিল ছোট ছোট, ওরা তো এসব মানে বুঝতেছিল না। তো আমরা চাইলাম যে সে যেহেতু আমরা মজা করব, সবাইকে নিয়ে একসাথে মজা করব, তো এই বাচ্চাদেরকে আমরা ডাকলাম, ওরাও আসলো, ওদেরকে নিয়ে সবাইকে একসাথে করে আমরা আমাদের 31st পালন করি। আপনারাও যখন কোনো ভালো কোনো কাজ করবেন বা উৎসব বা যেটাই হোক করবেন, তো আশেপাশে খেয়াল রাখবেন যাতে বাচ্চারা বা যে সকল শিশুরা আছে যাতে এগুলো থেকে বঞ্চিত না হয়। সবাইকে নিয়ে একসাথে করার মজাই অন্যরকম। আমাদের চিকেনগুলা যেহেতু হয়ে গেছে, এখন আমাদের যেই তেলাপিয়া মাছ ছিল ওইটা বারবিকিউ করবো ওইগুলা। তো ওইগুলোর জন্য আমরা প্রথমে মশলা মাখিয়ে নিয়েছিলাম যাতে করে পুড়ে না যায়। তাতে আমরা সুন্দর করে মশলা মাখিয়ে, এগুলো আগে থেকে ম্যারিনেট করা ছিল, তারপর আমরা ওগুলোকে সুন্দর করে মশলা মাখিয়ে মাখিয়ে একসাথে করে আমাদের যেই বারবিকিউ করার জন্য যেই জিনিসটা ছিল ওইখানে একটা একটা করে রেখে দিই। বারবিকিউ করার জন্য আপনারা বাজার থেকে বারবিকিউ মশলা নিতে পারেন। এছাড়া আপনারা বাসায়ও যেই সকল সাধারণ মশলা আছে ওগুলা সব একত্রিত করে ওগুলা দিয়েও সুন্দর করে মেখে ম্যারিনেট করে দিলে তো আপনাদেরও এগুলা বারবিকিউ মশলার মতোই কাজ করবে।
আমাদের মশলা মাখা শেষ, এখন আমরা উপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো পুড়ে না যায়। আর আমাদের আগের যে কয়লাগুলো ছিল ওগুলা শেষ হয়ে গেছিলো, আমরা আবার নতুন করে কয়লা দিই, বারবিকিউ করার জন্য প্রস্তুত করি এবং কয়লার উপরে মাছগুলো দিয়ে দিই। আর আমাদের পাশেই ছিল যে আমরা যে ভেজিটেবল দিয়ে এবং Chicken দিয়ে যে সাসলিকগুলো তৈরি করছিলাম ওইগুলো আমরা উল্টে পাল্টে দিচ্ছিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছিলাম। আমাদের সাসলিকগুলো প্রায় হয়ে গেছে। এখন আমরা যে মশলা বাসা তৈরি করছিলাম ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে, লেবুর রস দিয়ে, ওগুলো মেখে আমরা সাসলিকগুলো খাচ্ছিলাম। হ্যাঁ মাশাআল্লাহ, খুব টেস্ট, খুব মজা হয়েছে এবং এগুলো হয়ে গেছে। পাশাপাশি আমাদের যে তেলাপিয়া মাছগুলো ছিল বারবিকিউ করতেছিলাম ওগুলোও এক সাইড হয়ে গেছে, আমরা উল্টে দিলাম। এবং মনে রাখতে হবে বারবার যখন উল্টে দিবেন সরিষার তেল বা যে মশলাগুলো মাখা থাকবে ওগুলো মেখে দিবেন, এতে করে খাবার টেস্টটা খুব সুন্দর হবে। Happy new year. তো 12টা বেজে গেল, আমরা আমাদের মতো করে বাজি ফোটাচ্ছিলাম, চারপাশে প্রচুর বাজি ফোটাচ্ছিল সবাই।
সব একই ঘুরে ফিরে দেখতে।
বাজি ফোটানো শেষ, 12টা বেজে গেছে। এখন আমাদের Fish BBQ খাওয়ার পালা। তো আমাদের মাছগুলো বারবিকিউ হয়ে গেছে, এখন আমি এগুলো গরম গরম খাবো। তো আমি আমাদের যে বাসা তৈরি চাটনির সাথে তেলাপিয়া মাছের বারবিকিউ নিয়ে নিলাম। খুব সুন্দর, মানে একেবারে কালারটা অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন যে কালারটা। তো এই ছিল আজকের মতো, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।
সব একই ঘুরে ফিরে দেখতে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।